স্বাগত সবাইকে বাংলাদেশের একেবারে দক্ষিণ প্রান্তের একটি উপজেলা হাতিয়া থেকে। আর হাতিয়ার এই যে জায়গাটিতে আমরা এই মুহূর্তে আছি, এই জায়গাটির নাম কমলার দীঘি। কমলার দীঘি মূলত হাতিয়া উপজেলা সদর থেকে পাঁচ ছয় কিলো দূরে, যেখানটায় নদী, একটু আগে আপনারা দেখেছেন, এবং আমার চারপাশে কিন্তু একটি নদীর পাড়ে বসে আছি। এই নদীটা ঠিক শুধু নদী বললেই ভুল হবে, এটা বঙ্গোপসাগরের সঙ্গে একেবারেই ঘেঁষা মেঘনা নদী। মেঘনা নদীর পাড়ে আমরা বসে আছি, আর কমলার দিঘির পাড়ে। আমরা বাংলাদেশের অনেক পর্যটন এরিয়া জানি, কিন্তু এত চমৎকার, এত সুন্দর, এত এত দারুণ, আচ্ছন্ন করে রাখা, মুগ্ধ করার মতো এত সুন্দর জায়গা বাংলাদেশে খুব অল্পই আছে। যদিও আমাদের সীমাবদ্ধতার কারণে এই জায়গাটিকে আমরা এখন পর্যন্ত সবার কাছে তুলে ধরতে পারিনি, অনেকের কাছে অপরিচিত, কিন্তু অপরিচিত জায়গাটি আসলে অনেক সুন্দরভাবে দেহ মনকে। কমলার দিঘির পাড়ের নামকরণ সম্পর্কে একটু বলে রাখি। এখানে এই এই জায়গাটির খুব কাছাকাছি একটি দিঘি আছে, যেই দিঘিটি কমলার দীঘি নামে পরিচিত। সেই দিঘির নামানুসারে এখানের চারপাশের বিচ এবং এই নদীর পার্শ্ববর্তী পুরো এলাকাটাকে কমলার দীঘি নামেই সবার কাছে পরিচিত। আর এই কমলার দিঘির পাড় মূলত হাতিয়ার একটি প্রান্তে, পূর্ব প্রান্তে এটি, এবং এখানে নতুন গড়ে ওঠা কিছু চর যেটি হাতিয়ার সঙ্গে যুক্ত হয়েছে বেশ কিছু বছর আগে, সেখানে বাংলাদেশ বন বিভাগ থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই চারপাশে যে গাছগুলো লাগানো হয়েছে এগুলো হচ্ছে কেওড়া গাছ। এই কেওড়া গাছ মূলত নতুন চরগুলোকে, মাটিগুলোকে শক্ত করে আটকে রাখার জন্য কেওড়া গাছ লাগানো হয়। প্রচুর পরিমাণে কেওড়া গাছ এখানে লাগানো হয়েছে এবং এখন পর্যন্ত হাতিয়ার বাইরের মানুষজনের কাছে এই জায়গাটি খুব বেশি একটা পরিচিত না। যারা হাতিয়া অনেকবার এসছেন তারা হয়তো মাঝে মাঝে এক দুবার হয়তো কমলার দিঘির পাড় বা এই নদীর পাড়টা ঘুরে গেছেন, কিন্তু বাংলাদেশের অনেক মানুষের কাছেই এই পুরো কমলার দিঘির জায়গাটি এখনো অপরিচিত রয়ে গেছে।
কমলার দীঘির পাড়ে এসে সবুজ ঘাসে গা এলিয়ে দেয়া, খালি পায়ে হাঁটার মজা বা আনন্দ, তৃপ্তি যে কি অন্যরকম, সেটা এখানে কেউ না এসে সেটা পরখ না করলে কোনোভাবেই বোঝানো সম্ভব না। আগেই বলেছি এখানে অসংখ্য কেওড়া গাছ লাগানো আছে, আর কেওড়া গাছের শিকড়গুলো এইভাবে উঠে উঠে থাকে, যেগুলো মাটিটাকে খুব শক্তভাবে আঁকড়ে রাখে। একটি গাছের সঙ্গে অসংখ্য এবং অগণিত এভাবে শিকড় উঠে থাকে। দেখে না হাঁটলে হোঁচট খেয়ে পায়ে লেগে হোঁচট খেয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা, আশঙ্কা অনেক বেশি রয়েছে। তো যে যে জন্য বলছিলাম এই কেওড়া গাছের মূল বৈশিষ্ট্য হচ্ছে এগুলোর এই শেকড় পুরো মাটিটাকে, নতুন জেগে ওঠা চরগুলোকে খুব সুন্দরভাবে আঁকড়ে ধরে রাখে। আর সেজন্য এখানে পুরোটা একটা কেওড়া বন করা হয়েছে, অনেক বড়, একেবারেই বিচের এই প্রান্ত থেকে একেবারে শেষ ওই প্রান্ত পর্যন্ত প্রায় দশ বারো কিলো জায়গা পুরোটা এমন কেওড়া বনে সাজানো হয়েছে। সাধারণত আমরা বালুকাময় বিচের সঙ্গে পরিচিত, কিন্তু এই বিচটা একেবারেই বালুকাময় না, এটি কর্দমাক্ত বিচ। আমরা যেই সময়ে বিচে নেমেছি, কমলার দীঘির পাড়ের এই বিচে নেমেছি, সেই সময়টায় এখানে ভাটা চলছে। আর ভাটায় দেখতে পাচ্ছেন যে এই যে কাদা জায়গাটি, এই জায়গাটি খানিকক্ষণ আগেই পানিতে পূর্ণ ছিল এবং পানি এখন সমুদ্রের দিকে, নদীর দিকে চলে গেছে এবং জায়গাটাকে ভিজিয়ে কর্দমাক্ত করে দিয়ে চলে গেছে। তো এটি একটি অন্যরকম অভিজ্ঞতা, একটি অন্যরকম নতুন বিচে আমরা আজকে পা রেখেছি।
আজকাল অনেকেই সময় পেলে ঘুরতে পছন্দ করেন এবং আপনাদের অনেকের কাছে নিঝুম দ্বীপ নামে একটি জায়গা খুব পরিচিত। তো নিঝুম দ্বীপ যেতে হলে এই অবশ্যই হাতিয়ার উপর দিয়ে যেতে হয়। তো সেজন্য একটু জানিয়ে রাখছি, নিঝুম দ্বীপ যখন যাবেন আর হাতিয়ায় একটা দিনের জন্য বেশি বরাদ্দ সময় নিয়ে, মানে একটু সময় বরাদ্দ নিয়ে আসবেন, যে একটা দিন হাতিয়ার এই কমলার দিঘির জায়গাটি দেখে আপনি দেখে যাবেন। আমি শিওর করে বলছি যে এই জায়গাটি দেখলে কোনো অংশেই নিঝুম দ্বীপের চাইতে কম সুন্দর মনে হবে না আপনার কাছে। আমরা কিন্তু তেমনটি অবাক হয়েছি যে এত সুন্দর জায়গা, আমরা নিঝুম দ্বীপ ঘুরে এসেছি, কিন্তু এখানে এসে এত সুন্দর জায়গাটি দেখে মুগ্ধ না হয়ে কোনো উপায় নেই। তো আজকে কমলার দিঘির পাড় থেকে আমরা বিদায় নিচ্ছি। যাওয়ার আগে আপনাদেরকে বলে রাখছি, আমাদের যে শোগুলো আপনারা দেখছেন সেগুলো যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইবে প্রেস করে সঙ্গে বেল বাটনটি লেটেস্ট আপডেট পাওয়ার জন্য প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুযোগ পেলে কমলার দীঘি ঘুরে যাবেন, হাতিয়া ঘুরে যাবেন, nijhum dwip ঘুরে যাবেন, প্রকৃতির সঙ্গে মিলেমিশে একাকার হয়ে যাবেন। সবার জন্য শুভকামনা।